সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন আপনি গরু বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে। তো এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন গরুগুলো কেনার জন্য। মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ সে খুবই একজন ভালো মানুষ, যার কাছ থেকে বা যার মাধ্যমে আপনারা গরুগুলোকে খুব সহজেই পারচেস করে নিতে পারবেন। এখন তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মন করে গরুগুলো অ্যাভেলেবেল রয়েছে। পালার কেনেন বা দেখা যাচ্ছে কাটাই গরু কেনেন, অ্যাভেলেবেল গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা খুব সহজেই খুবই কম দামি গরুগুলোকে কিনতে পারবেন। লাইক আপনার যদি বাজেট থাকে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা করে মন গরু কেনার ইন্টেনশন থাকে, তাহলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তোর্টিপুর গরুর বাজারে, যে বাজারটিতে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইজেই বেচা কেনা হচ্ছে। যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন, কিনবেন এরকম ইন্টেনশন তৈরি করছেন, আর লেট না করে চলে আসতে পারেন আমাদের এই বাজারটিতে, যে বাজারটিতে আপনি সর্বোচ্চ কম দামেই গরুগুলো কিনতে পারবেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলে বলে দিতে চাই যে আপনারা এখানে আসবেন ঠিক আছে, গরু কিনবেন সেটাও ঠিক আছে, কিন্তু এখানে আসার আগে যে বিষয়গুলো আপনাদেরকে আসলে ধারণ করতে হবে সেটা হচ্ছে মাস্ট আপনাকে গরুর বিষয়ে জানতে হবে, গরুর বিষয়ে বুঝতে হবে। গরুর বিষয়ে না জানলে না বুঝলে কিন্তু এখানে এসে লাভ নেই। এখন আপনি হুট করে চলে আসছেন, যেমন এই গরুগুলো বিক্রি হচ্ছে মাত্র তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মন করে। এই অক্টোবর মাসটিতেই কিন্তু এই গরুগুলো এই দামের মধ্যে পাওয়া সম্ভব, অন্য কোনো সময় কিন্তু পাওয়া সম্ভব না। এখন এই দামের মধ্যে যদি গরুগুলো কেনার ইন্টেনশন আসলে আপনার মধ্যে থাকে তাহলে আপনি আসবেন, আদারওয়াইজ এখানে আপনার আসার আমি মনে করি কোনো প্রয়োজন নেই। এই গরুগুলো কিন্তু যাতে ওপারের মানে ইন্ডিয়ান জাতের গরু বলতে পারেন, ভেরিয়েন্ট ইন্ডিয়ান, এবং ইন্ডিয়ান দেশির গরুর মধ্যে উন্নত জাতের গরু এগুলা, যেগুলো আপনারা দুই চার পাঁচ হাজার টাকা কমে এখানে কিনতে পারবেন। এতটুক ভরসা যদি রাখতে পারেন তাহলে এই বাজারটিতে চলে আসবেন, কোনো সমস্যা নেই। আর এই বাজারটিতে খুবই কম দামেই কিন্তু আসলে গরুগুলো বিক্রি হয়ে থাকে, যেই গরুগুলোকে আপনারা খুব সহজেই দেখে শুনে কিনতে পারবেন। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা খামারি ভাই রয়েছেন, যারা ভালো গরু চাচ্ছেন বা গরু দাম নিয়ে কোনো ম্যাটার নেই, শুধু সুস্থ সবল গরু চাচ্ছেন বা ভালো গরু চাচ্ছেন, যে গরুগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যাবে সেই গরুগুলো চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি সবচাইতে ভালো একটি বাজার হতে পারে। কারণ এই গরুগুলো কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। আমি যদি এই গরুগুলোর দাম আপনাদেরকে নির্ধারণ করে দিই, এগুলো অষ্টআশি থেকে একানব্বই বা দেখা যাচ্ছে নব্বইয়ের মধ্যেই এই গরুগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। গরুগুলো কিন্তু খুব সুন্দর, তবে কালোগুলোর দাম কিন্তু এত লাগবে না। কালোগুলো দেখা যাচ্ছে ষাট বাষট্টি বা পঁচাত্তরের লগে ভগে। যেমন এই ছোটো গরুগুলো দেখছেন, এগুলো তো ভাই আর আপনি আশি করে নেবেন না, এগুলো অবশ্যই ষাট বাষট্টি হাজার টাকা করেই কিনে নিতে পারবেন। তো এই গরুগুলো আবার দেশি জাতের গরু, এই গরুগুলো চাইলে আপনারা কিনতে পারেন। তো সব মিলিয়ে বাজারটা ভালো একটা বাজার তত্তিপুরের। আপনারা যদি এখানে আসেন, যেমন এই গরুগুলোর যদি আমি একটু প্রাইস আপনাদেরকে টাচ দিই যে এই দামের মধ্যে পাবেন, তো এই গরুগুলো আপনাদের খুব সহজেই দেখা যাচ্ছে ষাট বাষট্টি বা দেখা যাচ্ছে যে ষাট বাষট্টি হাজারই লাগবে, এর ঊর্ধ্বে একটাও দাম যাবে না। কারণ আমরা কিনছি কালকে জোড়া দুই লক্ষ বিশ, দুই লক্ষ পনেরো এরকম দামের মধ্যে কিনছি এই জাতেরই। এই গরুগুলোর আবার দাম বেশি লাগবে, আশি পঁচাশি হাজার টাকা করে এই গরুগুলো আপনারা সহজেই কিনতে পারবেন। তবে সব মিলিয়ে এই তত্তিপুর বাজারটি হতে পারে আপনার জন্য ভালো একটি বাজার। এই ভালো একটি বাজারে আসতে হইলে আপনাকে তো অবশ্যই এখানে ভিজিট করতে হবে, তাই না? আর গরুগুলো কিনতে চাইলে তো এই বাজারটিতে আসতে হবে। তো এই বাজারটিতে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে পৌঁছায় দিবে তর্তিপুর গরুর হাটে। হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার আগে বা গরু কেনার পরে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে আপনি টাকা ক্যারি করবেন না, কারণ এখানে রয়েছে ব্যাংকের সু সুযোগ সুবিধা সবচাইতে ভালো। কারণ এই হাটের এক কিলোমিটার থেকেই শুরু হয়ে গেল শহর, মানে শিবগঞ্জ শহর, এবং শিবগঞ্জ শহরে সকল ধরনের ব্যাংক আছে। আর এক একটা যদি শাখা বা ব্রাঞ্চ না থেকে থাকে তাহলে এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরে অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের এই তত্তিপুর হাট থেকে মাত্র তেরো থেকে বারো কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত রয়েছে, বা দেখা যাচ্ছে অতিরিক্ত হলে চোদ্দো কিলোমিটার হবে, এর বেশি বা এর ঊর্ধ্বে হবে না। সব মিলিয়ে কিন্তু এই বাজারটি আপনার জন্য ভালো একটি বাজার হতে পারে যদি আপনি আসেন। যেমন এই গরুগুলো এখন বর্তমানে এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ হ্যাঁ এক লক্ষ পনেরোর ঊর্ধ্বে যাবে না, কারণ আমরা এটা অলরেডি কিনে ফেলছি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। সো এই গরুগুলো কিন্তু একটা সময় ঈদের সময়তে এই গরুগুলোর দাম ছিল এক লক্ষ তিরিশ বা চল্লিশ বিয়াল্লিশ, এখন এত কম দাম। ভাই খামারিরা, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, গরুগুলো এখন কিনা রাখেন। এখন যদি কিনে রাখেন ভাই, সর্বোচ্চ ভালো কিছু কিনে রাখবেন, এতটুকুই মাথায় রাখবেন। আপনারা অনেকেই গরু কিনেন না যে আপনাদের কস্টিং খরচ বেড়ে যাবে। ভাই কস্টিং খরচ বাড়বে না, প্রত্যেকটা গরুতেই যদি আপনারা এখন কিনেন একটা এক লাখ টাকা বা এক লাখ বিশের গরু এখন যদি কিনে রাখেন, সেই গরুটা কিন্তু ঈদের সময় আপনি দেড় লক্ষ টাকা দিয়েও কিনতে পারেন নাই, এতটুকুই বলবো। এখন গরুর দাম কম, এখন আপনারা কিনে রাখতে পারেন। অক্টোবর মাস, নভেম্বর মাস, এই মাসগুলোতে গরুর দামগুলো খুবই রিজনেবল থাকে। ডিসেম্বরের শেষ থেকে বা জানুয়ারি থেকে কিন্তু খামারিরা শুরু করে দেয় গরু কিনতে, ফেব্রুয়ারি টেব্রুয়ারি থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বাজারে গরু আর থাকে না, সকলেই গরু কেনা শুরু করে। আর এই সময়টা হচ্ছে ডাল সিজন সকল ব্যবসার জন্য। আমি জানি না আপনার ব্যবসা বা আপনি কী ব্যবসা করেন, আপনার ব্যবসাটাও হয়তো বা হতে পারে ডাল, ডাল সিজনের একটা ব্যবসা, বা এখন আপনি ডাল সিজন ফিল করতেছেন, তো এখন আসেন এই তোর্টিপুর বাজারে। এখন আসলেই কম দামি গরুগুলো আসলে কেনা সম্ভব। এখন আপনি আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আমার দিক থেকে আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম যে এখানে আসলে অবশ্যই এখন বর্তমানে কম দামি গরুগুলো পাওয়া যাচ্ছে। আপনারা একটু যদি চেষ্টা করে দেখেন তো হয়তোবা ভালো কিছু পাওয়া সম্ভব। যেমন এই গরুগুলো দেখছেন আপনারা, খুব সহজেই দেখা যাচ্ছে যে নব্বইয়ের কাছাকাছি বা নব্বই করে হইলে পাবেন, নব্বইয়ের ঊর্ধ্বে যাবে না এই গরুগুলোর দাম। এই গরুগুলো আপনারা খুব সহজেই কোয়ালিটি অনুযায়ী কিনে নিতে পারবেন। যেমন এখানে একটা গরু দেখছেন, খুব সুন্দর একটা গরু, দেশি জাতের গরু। এই গরুগুলো ধরেন যে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকার মতো দাম লাগবে। তো সব মিলিয়ে হতে পারে তোর্টিপুর গরুর বাজারটি আপনার জন্য ভালো একটি বাজার। তো ভালো একটি বাজারে যদি আপনি আসতে চান অবশ্যই আপনাকে এখানে ভিজিট করে দেখতে হবে। আমি আবারও বলছি, এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে কোনো ধরনের কোনো থাকা খাওয়ার সমস্যা নেই, আপনাদেরকে হোটেলও থাকতে হবে না, আমাদের কাছে থাকার সু সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আমি যে লোকটির নাম্বার আপনাদেরকে দিয়েছি তার সাথে যোগাযোগ করে চাইলে আসতে পারেন, বা তার সাথে যোগাযোগ না করে আসলেও আপনারা যদি আমাকে ফোন করেন আমার নাম্বারটিতে ইমোতে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও রিঅ্যাপ্লাই করতেছি, zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সকলেই আমাকে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যদি আপনাদের মন চাই বা আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে।